একটা রাষ্ট্র যখন ভেতর থেকে ফেটে যায়, তার শব্দ বাইর থেকে কেউ শুনতে পায় না। সাম্প্রতিক সময়ে এক অস্ট্রিয়ান কূটনীতিক অর্থনীতিবিদ গুন্তার ফেলিঙ্গার সোশ্যাল মিডিয়ায় এমন মন্তব্য করেছেন, ভারত ভেঙে পড়ার পথে। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া একটি পোস্টে তিনি ভারতের ধর্ম, জাতীয় ভাষার ভিত্তিতে ভেঙে ফেলার প্রস্তাব দিয়েছেন। একই সঙ্গে তিনি একটি মানচিত্র প্রকাশ করেছেন, যেখানে ভারতকে বিভিন্ন ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত দেখানো হয়েছে। গুন্তার ফেলিঙ্গারের এই পোস্টে যেন ছুড়ে দিয়েছে আগুনের স্ফুলিঙ্গ। ভারত জুড়ে শুরু হয়েছে উত্তাল বিতর্ক। কেউ বলছে এটা পশ্চিমাদের ষড়যন্ত্র, আবার কারো মতে ভারতের ভিতরে লুকানো অস্থিরতা এতটাই তীব্র যে এখন এই দেশ ভাঙনের আভাস স্পষ্ট। অন্যদিকে নরেন্দ্র মোদীর কঠোর কেন্দ্রীকরণ বিরোধী রাজ্যগুলোর ক্ষোভ, সীমান্ত রাজ্যে সশস্ত্র আন্দোলন, ধর্মীয় বিভাজন সবকিছু মিলিয়ে ভারত এখন এক বিস্ফোরক সময়ের ভেতর দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, একসময় ব্রিটিশরা উপমহাদেশের মানচিত্র কেটে দিয়েছিল। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই বিভাজনের রক্তাক্ত ইতিহাস আমরা জানি। এবার কি ইউরোপের নিজেই নতুন মানচিত্র আঁকার খেলা শুরু করেছে? ভারতকে কেন্দ্র করে কি আবারও তৈরি হচ্ছে এক ভূরাজনৈতিক অগ্নিপর্ব? আজকের পুরো আয়োজন জুড়ে থাকবে এসবের বিশ্লেষণ। 1947 সালের ভারত বিভাজন শুধু দুটি দেশের সৃষ্টি করেনি, এটি রেখে গেছে অসংখ্য ক্ষতচিহ্ন। কোটি মানুষের স্থানচ্যুতি, দাঙ্গা, লক্ষ মানুষের মৃত্যু ও ট্র্যাজেডি দেখিয়েছে কিভাবে একটি দেশ ভেতর থেকে ভেঙে যেতে পারে। আজকের পরিস্থিতির সঙ্গে যদি এই ইতিহাস মিলিয়ে দেখা যায়, তবে বোঝা যায় ভারত নামের বিশাল রাষ্ট্রের ভেতরে ছোট ছোট অঙ্গরাজ্যের মধ্যে দ্বন্দ্ব, ভাষাগত বিভাজন, ধর্মীয় টানাপোড়েন, এমনকি অর্থনৈতিক বৈষম্য আবার সেই পুরনো ক্ষতকে জাগিয়ে তুলেছে। অস্ট্রিয়ান কূটনীতিক ও অর্থনীতিবিদ গুন্থার ফেলিঙ্গারের পোস্ট নিয়ে এখন রীতিমতো তোলপাড় ভারতে।
ফেলিঙ্গার ইউরোপিয়ান রাজনৈতিক মহলে অত্যন্ত সুপরিচিত একটি নাম। ফেলিঙ্গার তার পোস্টে উত্তর ভারতের একটি বড় অংশকে খালিস্তান হিসেবে চিহ্নিত করেছেন। এছাড়া তিনি মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, বিহার, গুজরাট, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্বাঞ্চল, কেরালা এবং তামিলনাড়ুকে আলাদা সত্তা হিসেবে উল্লেখ করেছেন। তিনি নরেন্দ্র মোদীকে রাশিয়ার লোক বলে অভিহিত করে বলেছেন, আমরা মুক্ত খালিস্তানের বন্ধু হতে চাই। তিনি আরও দাবি করেন যে তিনি শিখ সম্প্রদায়ের একজনের সঙ্গে আলোচনা করেছেন এবং কিভাবে খালিস্তান স্বাধীনতা অর্জন করতে পারে তা নিয়ে কথা বলেছেন। তার মতে নরেন্দ্র মোদীর রাশিয়াপন্থী স্বৈরশাসন থেকে জনগণকে মুক্ত করার উপায় নিয়েও আলোচনা হয়েছে। ফেলিঙ্গার তার পোস্টটির সাথে সংযুক্ত একটি মানচিত্র উত্তর ভারতকে পূর্ণ খালিস্তান, পশ্চিম ভারতকে মারাঠা রাষ্ট্র, দক্ষিণে দ্রাবিড় ফেডারেশন, পূর্বে স্বাধীন বেঙ্গল ও উত্তর পূর্বাঞ্চলে আলাদা আসাম রাষ্ট্র দেখিয়েছেন। এই মানচিত্রে কেবল একটি কূটনৈতিকের কল্পনা নয়, এটি যেন ইতিহাসের ভেতরে লুকানো বহু ক্ষতের ওপর আঙ্গুল রাখা। বিশেষজ্ঞরা বলছেন, ফেলিঙ্গার এমন একজন ব্যক্তি যার চিন্তাধারা ইউরোপীয় ডিপ্লোম্যাটিক করিডোরে জায়গা করে নেয়। বিশেষ করে ইউক্রেন, কসোভো, বসনিয়া ইস্যুতে তার ভূমিকা ছিল অত্যন্ত সক্রিয়। তিনি যখন বলেন সাবেক ভারত, তখন সেটি নিছক সামাজিক যোগাযোগ মাধ্যমের স্ট্যাটাস থাকে না, সেটি হয়ে ওঠে আন্তর্জাতিক ভূরাজনীতির একটি সিগন্যাল। 2025 সালের 27 আগস্ট পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সভায় বলেছিলেন, ভারত ভাগ করার সময় ওরা বাংলাকে ভাগ করেছিল, কারণ ওরা জানত অবিভক্ত বাংলার শক্তির সাথে ওরা পারবে না। এই মন্তব্য তখন মনে হয়েছিল জাতীয়তাবাদের পরিপন্থী এক রাজনৈতিক উক্তি। কিন্তু আজ যখন ফেলিঙ্গারের মানচিত্রে বেঙ্গল প্রজাতন্ত্র নামে পূর্ব ও পশ্চিম বাংলা মিলিয়ে আলাদা রাষ্ট্রের কথা বলা হয়েছে, তখন মমতার সেই উক্তি যেন ভবিষ্যতের দিকেই আঙুল তুলছে। ঐতিহাসিকরা মনে করছেন এটি নিছক কাকতাল নয়, জাতিগত ভিত্তিতে ভারতের বিভাজনের সম্ভাবনা যতই প্রত্যাখ্যান করা হোক, এই মানচিত্র বারবার দেখিয়ে দিচ্ছে ফাটল যেখানে ছিল সেখানেই হাত দেওয়া হচ্ছে।
এই মন্তব্যের পর ভারতীয় মিডিয়া ও রাজনৈতিক অঙ্গনে প্রবল প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এখন। মোদী সরকারের ঘনিষ্ঠ মহল এটিকে ষড়যন্ত্র বলে নাকচ করলেও বিরোধী শিবির বলছে এটি এক বাস্তব সতর্কতা। প্রিয় দর্শক, ভারতে আজ প্রতিটি রাজ্যেই কেন্দ্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন। পাঞ্জাব ও কাশ্মীর কৃষক আন্দোলন ও বিচ্ছিন্নতাবাদ এবং ধর্মীয় অসন্তোষ, উত্তর পূর্বাঞ্চল নাগা, মণিপুর, আসাম জাতিগত দাঙ্গা ও সশস্ত্র বিদ্রোহ, দক্ষিণ ভারত কর্ণাটক, তামিলনাড়ুতে ভাষা ও সাংস্কৃতিক স্বকীয়তার প্রশ্নে কেন্দ্রের নীতি নিয়ে ক্ষোভ, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্ব প্রতিনিয়ত নতুন মাত্রা নিচ্ছে। মোদী সরকার সব কিছু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে শক্ত হাতে, কিন্তু কেন্দ্রীয় আধিপত্য যতই বাড়ছে ততই বাড়ছে স্থানীয়দের অসন্তোষ। ভারতের ইতিহাসে হিন্দু মুসলিম সম্পর্ক সবসময় ছিল জটিল। সাম্প্রতিক বছরগুলোতে গরু হত্যা, নাগরিকত্ব আইন, কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল, এসব পদক্ষেপ মুসলিম জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। আর অন্যদিকে হিন্দুত্ববাদী রাজনীতির উত্তর ভারতের রাজ্যগুলোতে উত্থান ঘটলেও দক্ষিণ ও উত্তর পূর্বে এর তীব্র বিরোধিতা দেখা যাচ্ছে। এই ধর্মীয় মেরুকরণ শুধু রাজনীতির মাঠেই সীমাবদ্ধ নয়, এটি সামাজিক বন্ধনকেও টেনে নিয়ে যাচ্ছে ভাঙনের পথে। প্রিয় দর্শক, ফেলিঙ্গারের মন্তব্য কেবল ব্যক্তিগত মত নাকি এর পেছনে বড় কোনো ভূরাজনৈতিক ইঙ্গিত আছে? বিশ্লেষকদের মতে ইউরোপ ও আমেরিকা চায় ভারত যেন চীনের মোকাবেলায় পশ্চিমাদের পাশে থাকে, কিন্তু ভারতের ভেতরের অস্থিরতা যদি বেড়ে যায় তবে এটি তাদের জন্য চাপ সৃষ্টির অস্ত্র হতে পারে। অন্যদিকে রাশিয়া ও চীনও ভারতের ভেতরে ভাঙন চাইতে পারে, যাতে দক্ষিণ এশিয়ায় নতুন ভারসাম্য তৈরি হয়। আর তাই ভারত ভাঙবে কিনা এমন প্রশ্ন বলা যায় এটা শুধু অভ্যন্তরীণ ইস্যু নয়, বরং বৈশ্বিক শক্তির টানাপোড়েনও এর সঙ্গে সংযুক্ত। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে অনেকগুলো নতুন রাষ্ট্রের জন্ম নিয়েছিল। সে সময়েও পশ্চিমা বিশেষজ্ঞরা বলেছিলেন, বিশাল এক রাষ্ট্রের ভেতরে এত বৈপরীত্য চিরকাল ধরে রাখা সম্ভব নয়। আজ ভারতের ক্ষেত্রেও অনেকেই একই তুলনা টানছেন। ভারত ভৌগোলিক বিস্তার, সাংস্কৃতিক বৈচিত্র্য, ভাষার পার্থক্য সব যেন এক অস্থির ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে।
ফেলিঙ্গারের এই মানচিত্র ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এমনকি ইউটিউবের রাজনৈতিক চ্যানেলগুলোতে এবং কিছু দক্ষিণপন্থী সন্ন্যাসী সম্প্রদায়ের মধ্যেও। বিভাজনের বীজ যেন ধীরে ধীরে সক্রিয় করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য বলছে, ফেলিঙ্গার কোনো সরকারিভাবে স্বীকৃত প্রতিনিধি নন, তাতে অস্ট্রিয়া সরকারের কাছে আমরা আনুষ্ঠানিকভাবে অভিযোগ করব না। তবে গোপনে দিল্লির অভ্যন্তরে চলছে জরুরি বৈঠক। একাধিক গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী ইউরোপীয় কূটনৈতিক মহলে ভারতের অখণ্ডতা নিয়ে আলোচনা আগেই শুরু হয়েছে। ফেলিঙ্গারের শুধু সেই কথাগুলো প্রকাশ্যে এনেছেন। একজন সিনিয়র আমলা বলছেন, পশ্চিমা দেশগুলোর জানে কোথায় চাপ দিতে হয়। এবার তারা ভারতের জাতিগত বৈচিত্র্য বিষয়ক পুরানো কেসগুলোকে সামনে এনে সেটা করছে। সাবেক ভারত শব্দ দুটি যেন কাঁপিয়ে দিয়েছে নরেন্দ্র মোদীর মেরুদণ্ড। এটি কেবল একটি দেশ ভেঙে ফেলার প্রস্তাব নয়, বরং এক ঐতিহাসিক প্রতিশোধেরও ইঙ্গিত। যখন পশ্চিমা কূটনীতি ভারতের মানচিত্র নিয়ে বিতর্ক ছড়াচ্ছে, তখন চীন দৃশ্যপটের বাইরে থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। চীনের এক রাষ্ট্রায়ত্ত পত্রিকা লিখেছে, এটি ভারতের অভ্যন্তরীণ বিষয়, তবে জাতিগত অধিকার নিশ্চিত করা উচিত। চীন কাশ্মীর ও অরুণাচল ইস্যুতে ভারতের বিরুদ্ধে আগে থেকেই অবস্থান নিয়েছে। এখন তাদের কৌশল হতে পারে, ভারত যখন বিভক্ত হবে তখন আমরা লাভের ভাগিদার হব। চীন এক ধরনের স্ট্র্যাটেজিক প্যাশনস অনুসরণ করছে, যেখানে তারা প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু নৈপথ্যে তথ্য সংগ্রহে আলগারিদম বিশ্লেষণ কূটনীতি প্রস্তুতি নিচ্ছে। প্রিয় দর্শক, ভারত কি ভেঙে যাচ্ছে? এমন প্রশ্নের উত্তর আজ নিশ্চিতভাবে কেউ দিতে পারবে না। তবে ফেলিঙ্গারের মতে বিশ্লেষকরা যে সতর্কতা দিয়েছেন তা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। একদিকে মোদী সরকারের কেন্দ্রীকরণ, অন্যদিকে আঞ্চলিক বিদ্রোহ, ধর্মীয় মেরুকরণ ও অর্থনৈতিক বৈষম্য, সবকিছু মিলে ভারতকে ঠেলে দেওয়া হচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। সম্ভবত ইতিহাস আবারও প্রশ্ন তুলছে, একটি রাষ্ট্র কতটা বৈচিত্র্য নিয়ে টিকে থাকতে পারে। আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।